আসসালামু আলাইকুম সবাইকে, এসকে টেলিকমের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও নিয়ে আসি। আজকে দেখাবো Samsung S21 Ultra। এটা খুবই জনপ্রিয় একটা সেট, বাংলাদেশে হিউজ পরিমাণে এই সেটটা বিক্রি হয়েছে আর কি। তো এই সেটটা একজন কাস্টমার নিয়ে আসছে ডিসপ্লে চেঞ্জ করার জন্য আর কি। তো ভালো ডিসপ্লে কোথায় পাবে, আমাদের ঠিকানা অনলাইনে পেয়ে আমাদের কাছে আসছে আর কি। এটা হলো গ্রিন লাইন ডিসপ্লে আর কি। সে এই গ্রিন লাইন ডিসপ্লে চালাবে না, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিয়ে আসতে আমরা তাকে বলছি অরিজিনাল ডিসপ্লে দিব আর কি। অরিজিনাল ডিসপ্লে এবং খুব ভালো মানের ডিসপ্লে আর কি। এটা যে সেটার সাথে যেটা লাগানো ছিল এটার সাথে ভালো হবে ইনশাল্লাহ। এই যে গ্রিন লাইন ডিসপ্লে আর কি। কাস্টমার এই গ্রিন লাইন ডিসপ্লে চালাবে না, সেটা বিরক্ত বোধ করে আর কি। তো আমরা একটা ভালো ডিসপ্লে লাগাই দেবো ইনশাল্লাহ। আপনাদের যদি এ ধরনের ডিসপ্লে লাগে তাহলে আমাদের শপে আসতে পারেন। আমরা আধুনিক মেশিন এবং কম টাকায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, একেবারে লো প্রাইসে আমরা করে দেবো ইনশাল্লাহ, এবং ভালো মানের ডিসপ্লে। তো আমরা এই ধরনের ডিসপ্লে লাগানোর আগে অবশ্যই চেক করি ডিসপ্লে কোয়ালিটি সব কিছু ঠিক আছে কিনা। কাস্টমার স্যাটিসফাই হইলে আমরা লাগাই, না হলে লাগাই না আর কি। খুবই ভালো কোয়ালিটি ডিসপ্লে। আমরা যদি আপনাকে একটু দেখাই, Samsung S21 Ultra, ঠিক আছে। আমাদের কাছে এই ফ্রেম সহ ডিসপ্লে পাওয়া যায় এবং ফ্রেম ছাড়াও ডিসপ্লে পাওয়া যায়। কেউ যদি মনে করেন না আমার ফ্রেম সহ ডিসপ্লে লাগবে, সেটাও নিতে পারবেন। আর যদি কেউ মনে করেন না আমাদের ফ্রেম সহ লাগবে না, সেটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। খুবই ভালো মানের ডিসপ্লে, আমরা টেস্ট করব, একেবারে সেটের চেয়েতেও ভালো আর কি। সেটে যেটা লাগানো ছিল আশা করি সেটার চেয়েতেও ভালো হবে আর কি। তো আমরা ডিসপ্লে লাগানোর আগে ভাষণ টাসন, ডিসপ্লের গুণগত মান টান সব চেক করি, ঠিক আছে। টাচ ঠিক মতন কাজ করে কিনা। অনেকে এই ধরনের ডিসপ্লে লাগাইতে কনফিউশনে থাকেন, ভালো মানের ডিসপ্লে কোথায় পাবো, কার কাছ থেকে নিব, বিশ্বস্ত প্রতিষ্ঠান খোঁজেন। আপনারা বিভিন্ন মার্কেটে অনেক দাম, আমাদের কাছ থেকে নিলে আপনারা যে কম টাকায় নিতে পারবেন, এটা বাইরের মার্কেট থেকে নিলে আপনার 25 থেকে 26 হাজার টাকা লাগবে আর কি। তা আমরা আরও কম প্রাইসে এই কাজগুলো করে থাকি, সম্পূর্ণ কম প্রফিটে আর কি। ভালো মানের ডিসপ্লে আপনারা। তো আমাদের আধুনিক ল্যাব, ঠিক আছে। তো আমরা ভালো করে এই ধরনের ডিসপ্লেগুলো অ্যাটাচ করে থাকি এবং কাস্টমার যাতে স্যাটিসফাই হয় সেটা আমরা চেষ্টা করি ইনশাল্লাহ। তো ভালো থাকবেন ইনশাল্লাহ। আর এই ধরনের যদি ডিসপ্লে লাগে, ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে কল করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো যাই হোক, আমাদের ডিসপ্লেটা একেবারে ফিটিং করে দিয়েছি কাস্টমারকে, সম্পূর্ণ ওকে হয়ে গেছে। এখন আমরা একটু চেক করে আমরা কাস্টমার কাছে ডেলিভারি দিব আর কি।
পুরো ইনস্টলেশন তো ভিডিও দেখানো সব কিছু সম্ভব না, তো আমরা একেবারে ইনস্টল করে ফেলেছি। খুবই চমৎকার ডিসপ্লে, সব কিছু পারফেক্টভাবে লাগছে আর কি। মাদারবোর্ড, ভিতরে চার্জিং লজিক টজিক সব কিছু ওকে আছে। তো এই ধরনের সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করুন এবং অন্ততপক্ষে একটা ফোন দিয়ে আমাদের কলটা।